कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। तलवार बाकट कर निकल मैदान आसीर, तलवार बाकट कर निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तो लगा नारे तकबीर, दुश्मन की मुकाबिल तो लगा नारे तकबीर। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार हो और एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो और एक हाथ में कुरान। अल्हम्दुलिल्लाह कद्दर खैरा व खबाला, अल्हम्दुलिल्लाह कद्दर खैरा व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला। फर्दुन समदुन अन सिफतिल खल्क बरीउन, फर्दुन समदुन अन सिफतिल खल्क बरीउन, रब्बुन अज़लियुन खलकल खल्क कमाला, रब्बुन अज़लियुन खलकल खल्क कमाला। ला ज़िद्द वला निद्द वला हद्द लिमौला, ला ज़िद्द वला निद्द वला हद्द लिमौला, अल-आन कमा कान वलम यल्क़ ज़वाला, अल-आन कमा कान वलम यल्क़ ज़वाला।
मैं दूर हो मजबूर है सैयद आलम, मैं दूर हो मजबूर है सैयद आलम, दीदार दिखाते नहीं तू आवाज सुना दो, दीदार दिखाते नहीं तू आवाज सुना दो।
বর্তমান সময়ে ইমাম ও খতিব কমিটির কাছে, পঞ্চায়েতের কাছে জিম্মি। অনেক সময় যেইগুলো জরুরি আলোচনা এইগুলো খতিব সাহেব করে না, হয়তো চাকুরি যেতে পারে। কিন্তু এই হক কথা যদি আপনি আমি বলি না, তাহলে আল্লাহ পাক আপনারে আমারে জাহান্নামর কাঞ্চি দ্বারা আপনার আমার জিহ্বাকে কেটে ফেলবেন। এই জন্য আজকে একটা চমৎকার আলোচনা বলবো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন,
হাম্মাজিম মাশশাইম বিনামিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পশ্চাতে নিন্দা করে ও চুগলখুরি করে বেড়ায়। চুগলখুর কাহাকে বলে? যেই ব্যক্তি একজনের কথা অপরজনের কাছে লাগাইয়া বিশৃঙ্খলা সৃষ্টি করে, মারামারি, খুন খারাপি, ফিতনা ফাসাদ, ঝগড়া বিবাদ সৃষ্টি করে, যে এই কাজ করে তাকেই বলা হয় চুগলখোর। আল্লাহর নবীজির সাহাবী হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন।
আল্লাহর নবী রহমতের নবী বলেন, যেই ব্যক্তি চুগলখড়ি করল সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার হাবিব ভালো জানেন কে সবচেয়ে নিকৃষ্ট সমাজের ব্যক্তি, আল্লাহ এবং তার হাবিব ভালো জানেন।
আল্লাহর হাবিব রহমতের নবী বললেন, ও সাহাবীরা রে শোনো, সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এই ব্যক্তি হলো যেই ব্যক্তি একজনের কথা অপরজনের কাছে লাগাইয়া বেড়ায়, একজনের কাছে এক মুখে কথা বলে, আবার আরেকজনের কাছে অন্য মুখে কথা বলে। অর্থাৎ একই মানুষ হইয়া দুই মুখে দুইজনের কাছে কথা বলে, সেই ব্যক্তি হলো সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া হাইটা যাইতেছেন। হঠাৎ কিছুক্ষণ যাওয়ার পরে কবরের পাশে গিয়ে বললেন, হে সাহাবীরা শোনো, এই যে নতুন দুইটা কবর, এই দুইটা কবরের মধ্যে শাস্তি হইতেছে বড় কোনো আযাবের কারণে না, বড় মারাত্মক কোনো গুনাহের কারণে না। তাহলে কি? আল্লাহর নবী রহমতের নবী বললেন, হে সাহাবীরা রে, একজন প্রস্রাব পায়খানা করিয়া ভালো করে পবিত্রতা অর্জন করত না, অপরজন হলো সে নামিমা করত, চুগলখড়ি করে ঘুরে বেড়াতো। চুগলখড়ি করার কারণে তার কবরের মধ্যে আযাব হইতেছে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ সাহাবীরা, একজন গাছ থেকে একটা তাজা ঢাল নিয়ে আসো। আল্লাহর নবীজির কাছে তাজা ঢাল দেওয়া হলো। আল্লাহর হাবিব রহমতের নবী ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডালকে দ্বিখণ্ডিত করলেন। এক টুকরা একজনের কবরে পুঁতে দিলেন, আরেক টুকরা আরেকজনের কবরে পুঁতে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি, এক টুকরা একটা তাজা ঢাল দুইটা করে দুই টুকরা করে দুইটি কবরে পুঁতে দিলেন, তার কারণটা কি? আল্লাহর নবী রহমতের নবী বলেন, হে সাহাবীরা শোনো, আমি ঢালকে দুই টুকরা করে দুইটি কবরের মধ্যে পুঁতে দিলাম, এই জন্য তাজা ঢাল থাকা অবস্থায় সে আল্লাহর জিকির করতে থাকে। আল্লাহ পাকের জিকির করার কারণে হয়তো আল্লাহ পাক তাদের কবরের আযাবকে মাফ করে দিতে পারে।
আ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এই চুগলখুরি বহুত বড় মারাত্মক গুনাহ। চুগলখোর পরিবার নষ্ট করে, সমাজকে নষ্ট করে, কমিটির ভিতরে ঢুকলে কমিটি নষ্ট করে, প্রতিষ্ঠানের ভিতরে ঢুকলে প্রতিষ্ঠানকে গ্রুপ সিস্টেম করে ফেলে। এই জন্য এই সমস্ত দুকাবাজ চুগলখোর মানুষ থেকে সাবধান থাকবেন। হযরত ইয়াহইয়া ইবনে আকসাম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, চুগলখোর এত মারাত্মক ব্যক্তি, জাদুকর এক মাসে যা পারে না, চুগলখোর এক মিনিটে এক মাসের কাজ করতে পারে। চুগলখোর শয়তানের চাইতেও ভয়াবহ মারাত্মক। শয়তান মানুষের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, এরপরে মানুষ গুনাহের কাজ করে। আর চুগলখোর এমন ব্যক্তি, এই চুগলখোর সে মানুষকে প্রত্যক্ষভাবে বাস্তবেই খারাপ কাজ সংগঠিত করে ফেলে। হযরতে কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার বনি ইসরাইলের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, অভাব অনটনে দেখা দিল। তৎকালীন জমানার পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গী সাথীদেরকে নিয়ে, উম্মতদেরকে নিয়ে বারবার ইস্তিসকার নামাজ পড়তেছেন, বৃষ্টি প্রার্থনার দোয়া করতেছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে গাইবী আওয়াজ আসলো, রে মুসা পয়গম্বর, তোমার মজলিসের ভিতরে একজন চুগলখোর বান্দা আছে। এই চুগলখোর বান্দার কারণে আমি তোমার দোয়াকে কবুল করতে পারি না, তোমাদের ইবাদত বন্দেগীকে কবুল করতে পারি না। আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো মালিক, ও রব্বে কারীম, আপনি আমাকে অ্যাড্রেস দেন, আমাকে নাম বলে দেন, আমি তাকে আমার দল থেকে বের করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোনো কিছু বলেন নাই, বললেন তোমার দোয়া তোমার উম্মতের কোনো কিছু আমার কাছে কবুল হয় না, আমি এই পাপী চুগলখোর বান্দার কারণে সব কিছুগুলো বন্ধ করে দিলাম।
এখন চুগলখোর সে লজ্জিত হয়ে গেছে। এই মজলিসের ভিতরে সে আল্লাহ পাকের সাথে হট কালেকশন শুরু করছে। আল্লাহ পাকের কাছে এমন ভাবে আন্তরিক তাওবা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চুগলখোর বান্দাকে মাফ করে দিলেন। কিছুক্ষণ পরে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও মাওলায়ে করিম, ও রব্বে করিম, আপনি বললেন বৃষ্টি দিবেন না, আমাদের দোয়া কবুল করবেন না, আমাদের কোনো কিছু কবুল করবেন না, কিন্তু আপনি বৃষ্টিও দিলেন, তার কারণটা কি? কোন পাপী বান্দা তো আমার এখান থেকে মজলিস থেকে উঠে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুসা পয়গম্বর, চুগলখোর বান্দার এত সুন্দর করে আন্তরিক তাওবা করছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে তোমাদের ইস্তিসকার নামাজ, দোয়া সব কিছুগুলো আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। হযরত হাম্মাদ ইবনে সালামা রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার একজন লোক একটা গোলামকে বাজারে নিয়ে বিক্রি করতেছে আর বলতেছে, আমার গোলামের এই গুণ সেই গুণ আছে, আমার গোলামের কোনো দোষ নাই, আমার গোলাম ভালো ভালো কাজ করতে পারে, আমার গোলাম মালিকের বাধ্যগত, আমার গোলাম খুব সুন্দর করে কাজ করে। এইভাবে সে ডায়লগ দিতে আসে আর তার কি দোষ সেই দোষটা বর্ণনা করছে। আমার গোলামের কোনো দোষ নাই, একটা দোষ মাত্র আছে, সেই দোষটা হলো সে নামিমা করত, চুগলখড়ি করত। একজন ক্রেতা নামিমাকে, চুগলখড়িকে কোনো দোষ মনে না করেই সে ক্রয় করে ফেলল। গোলামকে নিয়ে বাড়িতে চলে আসছে। বাড়িতে আসার পরে মুনিবের কাজ ভালো করে করতেছে, স্ত্রীর যেই কাজের অর্ডার গুলো দেয় সেই কাজগুলো করে, কিন্তু গোলামের অভ্যাস হলো চুগলখড়ি করা। যখন কিছুদিন হয়ে গেছে, এখন চুগলখোর গোলাম তার চুগল করে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। চুগলখোর সে মালিকের স্ত্রীকে বলতেছে, ও আমার মালিকের স্ত্রী শোনো, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী আরেকটা বিবাহ করতে চায়। স্ত্রী সব কিছুগুলো বরদাস্ত করতে পারে, কিন্তু স্বামী আরেকটা বিবাহ করবে সেটা বরদাস্ত করতে পারে না। মনিবের স্ত্রী বলতেছে, রে গোলাম, তুমি কি সত্যি বলছো? গোলাম কোনদিন মিথ্যা কথা বলে না, গোলাম মিথ্যার আশ্রয় গ্রহণ করে না। ওরে গোলাম, তাহলে এখন আমি কি করতে পারি? গোলাম বলল, মনিবের স্ত্রী শোনো, আমি যেই কাজটা তোমাকে দিব, যেই আমলটা আমি তোমাকে দিব, সেই আমলটা কিন্তু তুমি সঠিকভাবে পালন করতে হবে। মনিবের স্ত্রী বলতেছে, ওরে গোলাম, তুমি কি সত্যি বলছো আমার স্বামী আমাকে ভালোবাসে না? তুমি আমাকে বলো, আমি পরীক্ষা করে দেখব। কেমনে আমি পরীক্ষা করব বলো? গোলাম বলতেছে, ও মুনিবের স্ত্রী শোনো, আজকে রাত্রে তোমার স্বামী খাওয়ার পরে শুয়ে পড়বে, ঘুমানোর পরে রাত্রে যখন অচেতন হয়ে ঘুমের সাগরে ডুবে যাবে, তখন তোমার স্বামীর দাড়ির নিচের পশমগুলো তুমি কর্তন করে নিয়ে আসবা। তোমার স্বামীর যদি দাড়ির নিচের পশমগুলো যদি তুমি কর্তন করতে পারো, তাহলে তুমি সফল কাম হয়ে যাবে। এইদিকে মুনিবকে বলতেছে, ও আমার প্রাণের মুনিব গো শোনো, তোমার ওয়াইফ তোমাকে ভালোবাসে না, তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে না, আরেকজন পরপুরুষের সাথে সম্পর্ক করতে চায়, গোপনে গোপনে তোমাকে হত্যা করতে চায়। এখন মালিক বলতেছে, ওরে গোলাম, তুমি কি সত্যি বলছো আমার ওয়াইফ আমাকে ভালোবাসে, আমাকে মহাব্বত করে? যদি সঠিক না হয় তাহলে তোমার কিন্তু খবর আছে। গোলাম বলতেছে, ওগো মালিক, আজকে রাত্রে পরীক্ষা করে দেখো, রাত্রে যখন খাবারের পরে তুমি শুয়ে পড়বা, তখন না ঘুমাইয়া ঘুমের ঘরে অচেতন হয়ে পড়বা।
গোলামের কথা অনুযায়ী পরীক্ষা চলতেছে। স্ত্রী স্বামী এক জায়গায় রাত্রে খাওয়ার পরে শুয়ে পড়ছে। স্ত্রী গোলামের কথাকে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এইদিকে গোলাম কথা অনুযায়ী মালিক না ঘুমাইয়া ঘুমের ঘরে অচেতন হয়ে পড়ে আছে। রাত যখন গভীর হয়ে গেছে, স্বামী ঘুমের ঘরে অচেতন হয়ে পড়ে আছে মনে করিয়া স্ত্রী একটা দাঁড়ালো করে নিয়া গোলামের কথাকে বাস্তবায়ন করার জন্যে যখন স্বামীর দাড়ির নিচের পশমগুলো করতেছে, স্বামী তো ঘুমায় নাই, তখন লাফ দিয়ে উঠে স্ত্রীর হাতের মধ্যে পাকড়াও করলো, আর সেই কুরধারা স্ত্রীকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। যখন স্ত্রীর শ্বশুর বাড়ির লোকেরা এই ঘটনাগুলো শুনছে, শোনার পরে তখন শ্বশুর বাড়ির লোকেরা স্বামীকে আসিয়া তারা তাকে স্বামীকেও দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। এরপরে শ্বশুর বাড়ির লোকেরা, স্বামীর বাড়ির লোকেরা দুইটা জনগোষ্ঠীর মাধ্যমে ঝগড়া শুরু হয়ে গেছে। মাত্র একটা মেডিসিন হলো চুগলখুর। এই চুগলখুরে মাত্র একটা মেডিসিন লাগাইয়া দিয়েছে, দুইজন তাজা প্রাণ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেল। এই কারণে ও মায়ার নবীর উম্মত, এই চুগলখুর বেঈমান থেকে আপনি আমি সাবধান থাকতে হবে। আমরা ছোটবেলা যখন বিচারে যাইতাম, শুনতাম পূর্বেকার মুরব্বীরা একটা ঘটনা বলতেন। সেই ঘটনাটা হলো, একজন মধু বিক্রেতা বাড়িয়ে বাড়ি করে মধু বিক্রি করতেছে। হঠাৎ মধু বিক্রি করতে গিয়া এক ফোঁটা মধু জমিনের মধ্যে পড়ে গেছে, আর মিষ্টির প্রতি সবাই পাগল। এই মধু দেখে পিঁপড়াগুলো আসছে, পিঁপড়াকে দেখে বিড়াল আসছে, বিড়ালকে দেখে কুকুর আসছে। এখন বিড়াল আর কুকুর ঝগড়া শুরু করছে। বিড়াল আর কুকুর ঝগড়া শুরু হইতে বিড়ালের মালিক কুকুরের মালিক দেখছে। তখন বিড়ালের মালিক কুকুরের কে একটা এমন জোরে পাথর নিক্ষেপ করলো, ইটা নিক্ষেপ করলো, কুকুর দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেল। এরপরে বিড়ালের মালিক আর কুকুরের মালিক দুইটা মালিকে দুইটা জনগোষ্ঠী ঝগড়া শুরু হয়ে গেছে। একটা মেডিসিন মাত্র মধুবর্ষ। অ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এই চুগলখোর বেঈমান থেকে সাবধান থাকতে হবে। চুগলখোর সম্পর্কে একজন দার্শনিক বলেন, কোন ব্যক্তি যদি আপনারে আমারে এসে বলে অমুক ব্যক্তি আপনারে আমারে গালি দিয়েছে, তাহলে বুঝতে আর কোনো অসুবিধা নাই, সেই আপনারে আমারে গালি দিয়েছে। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এমন কিছু দোষ, এমন গুণাগুণ যদি আপনার আমার বর্ণনা করে, যেই গুণাগুণগুলো আপনার আমার ভিতরে নাই, একজন মানুষ বর্ণনা করলো, তাহলে আশ্চর্য হওয়ার কোনো কিছু নাই। আপনার আমার ভিতরে যেই খারাপ দোষগুলো নাই, খারাপ গুণগুলো নাই, সেই গুণগুলো, খারাপ দোষগুলো আপনার আমার বর্ণনা করতে পারে। এই জন্য এই সমস্ত চুগলখোর বেঈমান থেকে সাবধান থাকবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন। হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী, রহমতের নবী, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চুগলখোর জান্নাতে যাবে না। قال النبي صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আল্লাহর হাবিব, রহমতের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমাকে দুইটা চোয়ালের মধ্যবর্তী অর্থাৎ জিহ্বা আর দুইটা পায়ের মধ্যবর্তী লজ্জাস্থানের যে জামানত আমাকে দিতে পারবে, আজমানুল্লাহুল জান্নাহ, আমি আল্লাহর হাবিব তার জন্য বেহেশতের জামিন হয়ে যাব। সুবহানাল্লাহ। কিন্তু এমন কোন